বাংলাদেশ একটি জনবহুল দেশ, কিন্তু বন্ধ্যাত্ব এখানে মহামারী আকারে দেখা দিয়েছে। বাংলাদেশ থেকে প্রচুর মানুষ চিকিৎসার জন্য উন্নত বিশ্বে যায়, এমনকি আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতেও যায়। এর মধ্যে অধিকাংশ রোগী হচ্ছে বন্ধ্যাত্ব রোগী। এই সমস্যাটাকে লক্ষ্য করে বিআরবি হাসপাতাল কর্তৃপক্ষ কোভিড সময়কালীন সময়ে একটি বিশ্বমানের আইভিএফ সেন্টার প্রতিষ্ঠার জন্য প্ল্যানিং শুরু করে। যদিও কোভিড সারা বিশ্বকে থমকে দিয়েছিল এবং আমরাও থমকে দাঁড়িয়েছিলাম, তাই কোভিডের মধ্যে আমাদের সেই প্ল্যান বাস্তবায়িত হয় নাই। কোভিড পরবর্তী সময়ে আমরা আবারও প্ল্যানিং শুরু করলাম, বহির্বিশ্বের সাথে যোগাযোগ শুরু করলাম এবং এরই পার্ট হিসেবে আমরা সবার আগে একজন চিকিৎসককে ইন্ডিয়াতে এমব্রায়োলজি ট্রেনিংয়ের জন্য পাঠিয়ে দিলাম। সে সেখানে এক বছর হাতে কলমে প্রশিক্ষণ নিয়ে এসেছে।
আমার ইন্ডিয়ায় ট্রেনিং নেয়ার সময় আমি ওখানে আইভিএফ ল্যাব সেট আপ সব কিছু সম্পর্কে ওখানে আমি বিস্তারিত ধারণা নিয়েছি এবং সেই ধারণা অনুযায়ী আমি এখানে যখন আইভিএফ ল্যাব সেট আপ করা হয়, সেই ল্যাব সেট আপের সময়ও আমি ছিলাম।
আমাদের আইভিএফ সেন্টারের ভিত্তিপ্রস্তর স্থাপিত হয় দুই হাজার তেইশ সালে চোদ্দোই ডিসেম্বর। দুই হাজার চব্বিশ সালে পুরোটাই আমরা এর নির্মাণ কাজে ব্যয় করি এবং দুই হাজার পঁচিশ সালে আটই জানুয়ারি আমাদের সেন্টারের উদ্বোধন হয়। আমরা আশা করছি বিশ্বমানের রেজাল্ট দিতে পারবো। আপনারা আমাদের সাথেই থাকুন।
বন্ধ্যাত্ব বা ইনফার্টিলিটির সমস্যায় বিশেষজ্ঞের প্রয়োজনে নিশ্চিন্তে চলে আসুন বিআরবি হসপিটালস লিমিটেডে। সেবায়, আস্থায়, নির্ভরতায় বিআরবি হসপিটালস লিমিটেড আপনার কাঙ্ক্ষিত সেবার ঠিকানা।